Sorry sir, sorry sir, sorry sir, yes sir, sorry
Okay, please keep this in mind.
sorry sir.
You can not do mobbing.
G sir,
আমি তোমাদেরকে বলেছি দুজন আসতে, বলেছি?
জি স্যার, জি।
কেন বলেছি দুজন আসতে?
ওই জি sir.
আমি তোমাদের কথাটা শুনতে চাই। What is your problem? But তুমি দল বল নিয়ে আবার রুমে ঢুকছো, আবার তুমি আমাকে বলছো আপনি অস্বীকার করছো।
না, আপনি
প্লিজ
কলেজে আমার কথা মানে ওরা দুইজন তো 7 কলেজ না স্যার, এখানে দুইজন আসতো স্যার, আমরা কথা বলতে পারি না।
প্লিজ, কেন বলতে পারবো না? তোমার বক্তব্য, তোমার যা বক্তব্য রিপ্রেজেন্টেটিভ হিসেবে বলবা, ওকে?
আমাদের ভুল লাগে, ওইটা ওরা অন্য কলেজ মানে না স্যার, মানবে না স্যার।
কোন কলেজ যদি না মানে, that's not my business, okay?
না, এখন আমরা আসবো না স্যার,
তোমাদের
আমরা কিন্তু
সমাধান হতো।
প্লিজ
যেমন আমরা মবিং করতে আসিনি, আবার আপনিও কিন্তু স্যার, আপনি যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন এটা তো
আমরা এখানে আসবো না স্যার। আমি কেন আসবো স্যার এখানে? আমি কেন আসবো
অ্যাগ্রেসিভ হওয়ার যথেষ্ট কারণ আছে।
কিন্তু করা উচিত।
কেন বলবো যে আপনি প্লিজ কথা বলবো না।
কারণ ওই দিন আমিও ছিলাম, আমি বলি স্যার শুনতে হবে তো আপনাকে,
কেন বলছো যে আমি অস্বীকার করছি? অস্বীকার করার মানে কি?
শুনতে হবে তো স্যার আপনাকে।
না, কথা ওইটা না, না না
ওই দিন আমরা যখন এসেছিলাম আপনাকে তখন আমরা বলেছিলাম যে স্যার আপনি তো আমাদের ওই বিশেষজ্ঞ টিমটাতে আছেন এবং একদম মেন টাইমে আপনি হয়তো বুঝতে পারেননি অথবা যে কোনো কারণে হোক আপনি বলেছেন কিসের কমিটি, কোন কমিটি আমি জানি না।
ও ছিল তো, ও ছিল তো, দাঁড়াও, ও ছিল তো, কিসের কমিটি আমি জানি না, এটা বলছি জিনিসটা
তো এই কথাটাকেই উনি আসলে বলতে চাইছে। এখন ওটা এখন না বললেও হইতো, কিন্তু ওটা কিন্তু বলেছে। কিন্তু স্যার আপনি যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে গেলেন, এই আচরণটা কিন্তু খুব গ্রহণযোগ্য আচরণ না।
অবশ্যই গ্রহণযোগ্য আচরণ,
আমরা মবিং করছি না, আমরা মবিং করতে এসেছি।
অবশ্যই না। Please, I am not going to tell you anything. Sorry, I am sorry.
আপনার দায়িত্ব এটা স্যার।
No, আমার দায়িত্ব তোমাদের কথা এইভাবে শোনা না।
অবশ্যই শোনা স্যার, অবশ্যই শোনা স্যার, কিন্তু আপনি শুনছেন?
আমি তোমাদের দায়িত্ব অবশ্যই শোনা আমার দায়িত্ব। প্লিজ, আমি শুনবো।
আপনার আপনি শুনছেন না, তাই তো?
I am telling you, I am telling you, আমি শুনবো।
তাহলে এটা আপনি একটু আমাদের রেকর্ডে নিয়ে বলেন যে আপনি শুনছেন না।
নো, রেকর্ডিংয়ে বলার দরকার নেই। আমি তোমার কথা শুনবো।
কেন শুনবেন না? কেন শুনবেন না?
তোমার কথা আমি বারবার শোনার জন্য এখানে বসি।
বারবার শোনার জন্য আপনি তো শুনেন।
Sir, we are your student, sir.
আমরা লিখিতভাবে দিয়েছি, লিখিত বিষয়টার কোনো ফলাফল আমরা পাইনি বলে আমরা আবার এসেছি
সমাধান করবেন না স্যার।
যখন
এবং আমরা কেউ কথা বলিনি, আমি এবং আব্দুর রহমান স্যার এখানে আর কেউ কথা বলেনি স্যার। আপনি বলছেন এখানে এসে আমরা মবিং করছি, এটা কোনো কালচার হইলো স্যার? আপনি আমাদের কালচার নিয়ে প্রশ্ন করতে পারেন?
স্যার, এখানে কি আমরা পলিটিক্যাল কোনো এনভায়রনমেন্টে
আচ্ছা আচ্ছা,
আর আপনি এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেছেন, এই আচরণটাকে আমরা দেখলাম না,
তো আসিনি স্যার।
এটা তো
এটা আমাদেরকে শেখালেন।
আমরা বলেছি স্যার 5 তারিখে যে স্মারকলিপি দিয়েছি, আপনি পড়েছিলেন কিনা, বা আপনি বললেন কোনটা দিয়েছে উল্লেখ করে। হ্যাঁ স্যার, ওইটা আমরা উল্লেখ করলাম যে আমরা শিক্ষা মনোযোগ।
হ্যাঁ
পরে বললাম স্যার আপনার কমিটি হয়েছে, আমরা কথা শুরু করছিলাম যে একটা, আপনি তো জানেন যে আমাদের এখানে আর পারছি না, আমাদের এখানে মিলছে না, যেহেতু আমরা বিশ্ববিদ্যালয় বা একটা যে কোনো সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ।
তো আপনি যে কমিটিটা আপনি বললেন যে কমিটিটা তিনি অস্বীকার করে, ও তো বললো যে ওই দিন আপনি বললেন না যে আমি ছিলাম না জিনিসটা।
স্যার, এরকম ব্যবহার।